আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুব সহজেই আজ আপনাদের সাথে একটি নতুন ডিজাইন শেয়ার করব। মাত্র দুইটা সেলাইয়ের মাধ্যমেই আমি ডিজাইনটি কমপ্লিট করব। আমি রানী গোলাপি কালারের একটি বেবি ড্রেসে ডিজাইনটি করে নিয়েছিলাম। যদিও এই ডিজাইনের কোনো ভিডিও করা হয় নাই, এজন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই ভিডিওটি। কারো যদি এই ডিজাইনটির ড্রয়িং টিউটোরিয়াল লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অন্য একটি পেপার বা অন্য একটি ড্রেসে ড্রয়িং করে আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি। ড্রয়িং করার পর কষ্টকর একটি বিষয় হলো কোন সুতা দিয়ে আমি ফুলটি সেলাই করব। কালার কম্বিনেশন যদি ঠিক না থাকে তাহলে আপনার সেলাই যদি ভালোও হয় তাহলেও দেখতে সুন্দর লাগবে না। এই রানী গোলাপি কালারের উপর যদি আমি হলুদ কালারের সুতা দিয়ে কাজ করতাম তাহলে কিন্তু একদম চিকচিকা হয়ে যেত, দেখতে একদমই ভালো লাগতো না। এজন্য আমি হালকা গোলাপি রঙের একটি সুতা নিয়েছি সেলাইয়ের জন্য। সাটিন স্টিচ দিয়ে সেলাই করেছিলাম এই ফুলটি, দুই তার করে নিয়েছি সুতা। পাতা ও ডাল সেলাইয়ের জন্য আমি টিয়া রঙের একটি সুতা নিয়েছি, ডিএমসি সুতা। আমি দুই গুণ করে নিয়েছিলাম এই সুতাটিও। সাটিন স্টিচ দিয়ে পাতা সেলাইটি করছি আর স্টিম স্টিচ দিয়ে আমি ডালটি সেলাই করে নিব। খুবই সহজ এই সেলাইটি, আপনারা কামিজে নিচে বর্ডার লাইন করতে পারেন এই ডিজাইনটি দিয়ে, তারপর ওড়নার মাঝে দিতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে। এই ড্রেসটির পুরো ডিজাইনই আমি মাত্র দুইটা কালারের সুতা দিয়েই করব, টিয়া আর হালকা গোলাপি রঙের। অন্য কালারের সুতা দিলে আমার মনে হয় না যে ভালো লাগবে দেখতে, তাই ভাবলাম দুইটা রঙের সুতা দিয়েই সেলাই করে নিই। এই ড্রেসের ড্রয়িংটি অনেক গর্জিয়াসভাবে করেছিলাম, সেলাইটি কবে শেষ হবে বলতে পারছি না, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ফুল সেলাই করে ভিডিওটি দেখিয়ে দিই, অনেকেই দেখতে চেয়েছিলেন। আর ফ্রকের নিচে আমি এই ডিজাইনটি দিয়েছিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।